Hello dear student, welcome to new video. চলে এলাম জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে রিসোর্স ক্রিয়েটিং ফ্যাক্টরসের মধ্যে সম্পদের প্রকৃতির নিয়ে বা প্রকৃতির ভূমিকা নিয়ে। আজকে আমি আলোচনা করব যে সম্পদের উপাদান হিসাবে মানুষের কি ভূমিকা রয়েছে। তো দেখো, এই সম্পদের তৈরির ক্ষেত্রে মানুষের ভূমিকা কিন্তু অপরিসীম। কারণ কি, মানুষের জন্য বা মানুষের চাহিদার কারণে বা মানুষের প্রয়োজনের জন্যই কিন্তু সম্পদ তৈরি হয়। আর এই জন্যই কিন্তু মানুষ কি করে, সম্পদ সৃষ্টিতে অনেকটা উপযোগী হয়েছে। কারণ নিজেদের অভাব পূরণের জন্য বা নিজেদের চাহিদা মেটানোর জন্যই কিন্তু মানুষ কি করছে, যে প্রকৃতির নিরপেক্ষ সামগ্রীকেও ধীরে ধীরে সম্পদে পরিণত করছে। তো এবার দেখে নেওয়া যাক যে এই সম্পদ তৈরিতে আমাদের মানুষের ভূমিকা কি আছে। তো সম্পদ তৈরির ক্ষেত্রে বা সম্পদের টোটাল প্রসেসিং এর ক্ষেত্রে কিন্তু মানুষের ভূমিকা অপরিসীম রয়েছে। মানুষের ভূমিকা কিন্তু অনেক। অর্থাৎ কি, মানুষ সম্পদ তৈরি করে, আবার কিন্তু মানুষ সেই সম্পদকে ব্যবহার করে। অর্থাৎ মানুষ সম্পদ তৈরি করে হচ্ছে সম্পদ ব্যবহার করার জন্য। তো প্রথমে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মানুষ সম্পদ সৃষ্টিকারী হিসাবে মানুষের ভূমিকা। তো দেখো যে সম্পদ সৃষ্টিকারী হিসাবে কিন্তু মানুষের ভূমিকা অপরিসীম রয়েছে। জল, সূর্যের আলো বা প্রাকৃতিক কিছু সম্পদ ছাড়া বেশিরভাগ যে সম্পদ রয়েছে সেগুলো কিন্তু মানুষেরই তৈরি। অর্থাৎ কি, প্রকৃতির থেকে উপাদানগুলোকে নেওয়া হয় আর সেই উপাদানগুলোকে নিয়ে কিন্তু মানুষ তার সাংস্কৃতিক জ্ঞান, বুদ্ধি, প্রযুক্তিকে কাজে লাগিয়ে ধীরে ধীরে সেটাকে সংস্কৃতে পরিবর্তন করছে বা পরিণত করছে। প্রাগৈতিহাসিক যুগে যখন মানুষের চাহিদা খুবই লিমিটেড ছিল, তখন কিন্তু মানুষ শুধুমাত্র তাদের খাবারের প্রয়োজন ছিল, ফলমূল সংগ্রহ করতো, তাদের পানীয় জল সংগ্রহ করতো, তাদের পোশাক আশাক তেমন ছিল না, তারা কিন্তু গুহাতেই রাত কাটাতো। কিন্তু এই যে ধারণাটা, এই ধারণা কিন্তু মানুষের ক্ষেত্রে বদলাতে শুরু করলো। কারণ কি, মানুষ আরাম প্রিয় একটি প্রাণী, সামাজিক একটি প্রাণী, যার জন্য কি মানুষ তার যে বাসস্থান, এই বাসস্থানকে ধীরে ধীরে পরিবর্তন করতে করতে আজকে দেখো বিলাসবহুল বাড়ি কিন্তু তৈরি করে ফেলেছে। মানুষের একটি অন্যতম প্রাথমিক চাহিদা হচ্ছে খাবার। সেই খাবারটাকে দেখো পরিবর্তন করতে করতে আজকে দেখো সে কোন পর্যায়ে আমরা খাবারগুলোকে নিয়ে গেছি। তারপরে মানুষের অন্যতম চাহিদা হচ্ছে বস্ত্র বা পোশাক। এই পোশাকেরও দেখো ভ্যারাইটি কত হারে বা কি পরিমাণে পরিবর্তন হয়ে গেছে। তো সেক্ষেত্রে দেখা যায় মানুষ তার বুদ্ধি বলে, মানুষ তার শ্রম দিয়ে, মানুষ তার প্রযুক্তি দিয়ে কিন্তু এই নিরপেক্ষ সামগ্রীগুলোকেও বা প্রকৃতির মধ্যে যে উপাদানগুলোকে রয়েছে সেগুলোকে সঠিকভাবে আইডেন্টিফাই করে কিন্তু মানুষ ব্যবহার করছে এবং নিত্য নতুন নানান ধরনের সম্পদ তৈরি করছে। তো এই জন্য সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা কিন্তু অপরিসীম রয়েছে।
এরপরে সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা তো গেল, এরপরে আমরা বলবো সম্পদের ভোগকারী হিসেবে মানুষের ভূমিকা। অর্থাৎ দেখা যায় যে মানুষ সম্পদ প্রধানত তৈরি করে সম্পদ ভোগ করার জন্য। কারণ কি, মানুষের কিছু কিন্তু মৌলিক চাহিদা রয়েছে। যেমন মানুষের মৌলিক চাহিদার মধ্যে পড়ে যেমন ধরো খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো কিন্তু মানুষের মৌলিক চাহিদা। আর এই মৌলিক চাহিদা মানে মৌলিক চাহিদাগুলোকে পূরণ করার জন্যই কিন্তু মানুষ প্রতিনিয়ত কাজকর্ম করছে, আর মানুষ তার জ্ঞান বুদ্ধি প্রযুক্তিকে কাজে লাগিয়ে সংস্কৃতি তৈরি করছে। দেখো প্রত্যেকটা মানুষ, ইভেন আমরাও এখন যেরকম পজিশনে আছি, আমাদের কিন্তু টার্গেট কি, যে একটা বাড়িতে আসবো, একটা বাড়িতে থাকবো, চাকরি বাকরি করব, অর্থাৎ কাজ করব, তাই তো? সেখান থেকে আমাদের রোজগারটা হবে, পোশাক আশাক, খাবার, এই তো আমাদের আর কি মেন রোজগারের বিষয়টা। তো সেক্ষেত্রে দেখা যায় যে মানুষের বেসিক্স নিডসগুলো যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ কিন্তু মানুষ সম্পদ সৃষ্টি করেই যাচ্ছে। আবার মানুষের কিছু সাংস্কৃতিক চাহিদা রয়েছে। সাংস্কৃতিক চাহিদা শুধু কেমন, মানুষ কিন্তু তার বর্তমানের দিনে মানুষ তার শুধুমাত্র মৌলিক চাহিদাগুলোকে মেটায় না। অর্থাৎ এখন বর্তমানে মানুষ তার অন্ন, বস্ত্র, বাসস্থানের উপরে কিন্তু সীমাবদ্ধ নেই। এখনকার মানুষের প্রযুক্তির দিকে ঝুঁকে গেছে, এখন মানুষ শিক্ষার প্রতি বেশি করে মানে নির্ভর হয়ে পড়ছে। এখন কিন্তু মানুষ তার স্বাস্থ্য, শিক্ষা, তারপরে সুশৃঙ্খল, এই বিষয়গুলো কিন্তু অনেকটা মানুষ এখন নির্ভর হয়ে গেছে। যার জন্য বলা যায় যে মানুষ সম্পদ কিন্তু সৃষ্টি করছে এবং তার সঙ্গে সঙ্গে মানুষ কিন্তু সম্পদটাকে ব্যবহারও করছে। তো এই ক্ষেত্রে দু ধরনের ভূমিকা দেখা যায়, একে তো মানুষ সম্পদ তৈরি করছে, অপরদিকে এই সেই মানুষই কিন্তু সম্পদটাকে ব্যবহার করছে, তাই না? যার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের একটা ডাবল রোল বা দ্বৈত একটা ভূমিকা পালন করছে। তো সেক্ষেত্রে এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে সম্পদ সৃষ্টিতে মানুষের দ্বৈত ভূমিকা আলোচনা করো, বা সম্পদের ব্যবহারের ক্ষেত্রে বা সম্পদের প্রকৃতির ক্ষেত্রে মানুষের দ্বৈত ভূমিকা বা ডুয়াল রোল কিন্তু আলোচনা করতে দেয়। তো একদিকে মানুষ সম্পদের ব্যবহার করছে, আবার ঠিক একইভাবে আরেকদিকে সম্পদের কিন্তু ভোগ করছে। আবার সম্পদের শুধু ব্যবহারকারী আর ভোগকারী হিসেবে মানুষের ভূমিকা এখানে থেমে নেই, আর একটা জায়গায় কিন্তু মানুষের ভূমিকা অপরিসীম রয়েছে, যেমন সম্পদ বিনাশকারী হিসেবে মানুষের ভূমিকা। যেমন দেখো সেই আমাজন যে ফরেস্ট রয়েছে সেখানেও কিন্তু অন্যতম বিশ্বের একটা মানে দীর্ঘতম রাস্তা তৈরি করা হয়েছে, ট্রান্স সাইবেরিয়ান রোড হয়তো। তো সেখানে এই রাস্তা তৈরি করতে গিয়ে প্রচুর গাছপালা কিন্তু কাটা হয়েছে। ইভেন অলরেডি অনেক জায়গাতে যেখানে বন জঙ্গল কেটে বিভিন্ন ট্রেন লাইন থেকে শুরু করে বিভিন্ন সড়কপথ তৈরি করা হচ্ছে, যার জন্য সেখানকার জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে, সেখানকার প্রাকৃতিক সম্পদ ধ্বংস হচ্ছে, অরণ্য ধ্বংস হচ্ছে, সমুদ্রের তল দিয়ে আন্ডারলাইন বিভিন্ন রকম প্রজেক্ট তৈরি করছে, যার জন্য কিন্তু প্রতিনিয়ত জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে। আর জীববৈচিত্র্যের ক্ষতি মানে এগুলো প্রাকৃতিক সম্পদ, আর এগুলো প্রকৃতিক সম্পদ মানে আমরা যেটাকে ব্যবহার করতে পারবো। তো সেক্ষেত্রে দেখা যায় যে একই দিকে মানুষ সম্পদকে ভোগ করছে, অপরদিকে মানুষ সম্পদ তো সৃষ্টি করছেই, আবার অপরদিকে কিন্তু সেই সম্পদটাকে তারা সঠিকভাবে ব্যবহার করতে না পারার জন্য সেটাকে কিন্তু ধ্বংস করছে। তো এই যে একটা মানুষের বিভিন্ন রকম যে একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার কিন্তু মানুষ প্লে করছে, অর্থাৎ সম্পদ তৈরিও করছে, সম্পদ ব্যবহারও করছে, আবার সেই সম্পদটাকে ধ্বংসও করছে। তো এই তিন ধরনের বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক। তো এটা ছিল আজকে আমার এই ভিডিওর মধ্যে সম্পদের মানুষের ভূমিকা, মানে সম্পদের উপাদান হিসাবে মানুষের ভূমিকা। এই ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমাদের জ্ঞানজ্যোতি কোচিংয়ের হেল্প নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করো আর কোর্স সম্পর্কে জেনে নাও। আর তোমাদের নেক্সট ভিডিওতে এই সম্পদের যে উপাদান রয়েছে, লাস্ট যে পার্টটা রয়েছে সংস্কৃতি, এই সংস্কৃতি নিয়ে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।